ওম ভূর্ভুবস্ব গণেশায় আগচ্ছ ওম নারায়ণায় নমো নারায়ণায় নমঃ এষ নমো নারায়ণায় নমঃ এষ দীপ নমো নারায়ণায় নমঃ ইদং সোপকরণं ওম ব্রহ্মণ্যদেবায় ব্রহ্মণে শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমঃ। ওম জয় দুর্গায় আগচ্ছ।
আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, কি করবো বলো? ওরা এবার কি করে রেখেছে, এবার বড় মেয়ে সব গুছাতে হবে। এবার ও ওই পাশটায় ঠাকুরটা দিয়েছে, আর সোনা বাবারে এখনো তোলা হয়নি। সোনা বাবারে ও তাড়াতাড়ি করে তুলতে পারেনি, এবার তুলে দেবে, সোনা বাবাকে দিয়ে দেবে এবার। হ্যাঁ, সব ঠাকুরেও এখন দিয়ে দেবে। আর বই টইগুলো এই পাশে রাখা হয়েছে, কারণ ওইদিকে ইঁদুরে টিঁদুরে কী করে। ওই যে আমার মা সরস্বতী বসে রয়েছে, বিদ্যা দেবে আমার মেয়েদের বিদ্যা দেবী। এইটালি ইটালি ইটালির জন্য পারলে ভালো করে পড়াশোনা করা।
আর এইটা ওরা বসে বসে দেখছিল, তারপরে এও যেন ভালো পড়াশোনা করলে, হ্যাঁ, পড়াশোনা করে মজা আসবে দেখিস।
ওই যে আমার মা সরস্বতী মুখটা খুব সুন্দর হয়েছে যেমন এবারে বলবো।
হ্যাঁ, এটা দিয়ে করেছে, আর এটা আগের বছরেরটা।
পরে মানুষ খাটনি দেখো, মানুষ সব এখন গুছাচ্ছে, কেননা ও আবার যাবে একটু স্কুলে যাবে, যেখানে পড়ায় ওখানে যাবে, তারপরে ক্লাবে যাবে। তাই বলছি ঘরে তো কেউ থাকবে না, শুধু শুধু মানে ইয়ে হবে, ইঁদুরে টিঁদুরে মুখ দেবে। আমি বলছি প্রসাদগুলো তুলে ফ্রিজের মধ্যে ঢুকিয়ে দিই, কেননা এখন তো সকালবেলা একটু খেলে খাবে ওরা। আর এ হচ্ছে হেল্পার, ওর হেল্পারের মুখ দেখো, ও হচ্ছে ওর হেল্পার। আমি বলছি ওগুলো বের করে দাও বাবা, তাই তো।